সুপ্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ফুলবাড়িয়া থানার বালুক বালুকজান ছয় নম্বর ওয়ার্ডে চলে আসলাম আজকে। ভাইয়ের আসলে ব্রয়লার ফার্ম দীর্ঘদিন যাবত লালন পালন করে থাকেন। ওনার কাছ থেকে আসলে ব্রয়লার সম্পর্কে আমরা একটু ইনফরমেশন নেওয়ার চেষ্টা করব যে আসলে উনি ব্রয়লার কতদিন যাবত লালন পালন করতেছিলেন বা ব্রয়লার আসলে কী কী সমস্যা হয়ে থাকে। Assalamu Alaikum, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
তো কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম খান।
শহীদুল ইসলাম খান। আচ্ছা ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত ব্রয়লার লালন পালন করতেছেন। ব্রয়লার আসলে ঘরটা আপনি কত ফিট বাই কত ফিট করছেন?
আমাদের হলো বাহাত্তর আট আর কি, বাহাত্তর আট করে ফিফটি সঠিক হ্যাঁ, বাহাত্তর আট আর বত্রিশ আট।
আচ্ছা, ফিট বলা দরকার নেই, হাত বললেই হবে। বত্রিশ হাত। আচ্ছা আচ্ছা, বাহাত্তর আট বাই বত্রিশ হাতে কতগুলা ব্রয়লার মুরগি লালন পালন করতেন এখানে?
জি। ব্রয়লার হলো এগারো থেকে বারোশো।
বারোশো। আচ্ছা আচ্ছা, ব্রয়লার আসলে আপনার বারোশো মুরগি ব্রয়লার আপনার কেমন প্রফিট থাকে?
জি জি। থাকে মনে হয় যে পোলা প্রতি চালান তুললে আবার তো ষাট পঁয়ষট্টি হাজার টাকার মতো।
পঁয়ষট্টি হাজার টাকা। যদি কোনো অসুখ না হয়, যদি বাজার বাজার যদি না কমে, ওই ক্ষেত্রে ভালো একটা প্রফিট।
জি জি। হ্যাঁ, রোগ যদি না থাকে, হ্যাঁ জি, না কমে।
আচ্ছা, তো ব্রয়লারে আসলে লালন পালনের ক্ষেত্রে আপনি কি কি সমস্যা ফেস করে থাকেন?
আবার তো কোনো এমনি কোনো সমস্যা তো এগুলো নেই কিছু আর কি, এমনি সামনে কিন্তু মেডিসিন আর কি ইকে আর এমনি কোনো অন্য কোনো সমস্যা দেয় না, না জি।
অন্য কোনো সমস্যা হয় না? ভালোভাবে মেডিসিনগুলো বা ভ্যাকসিনগুলো সঠিকভাবে দিলে, রানীক্ষেত অন্যান্য যে ভ্যাকসিনগুলো দেওয়া থাকে এটি দিলে আসলে সমস্যাগুলো হয় না।
সঠিক দিলে হ্যাঁ জি,
আপনি ওই সমস্যার সম্মুখীন হন নাই এখনো?
হয় না, হয় না যে অন্য
আচ্ছা, আপনার ব্রয়লার লাস্ট কতগুলো আপনি লাস্ট কবে ব্রয়লার সেল করছেন আপনি?
ওই তারিখটা তো আমার খেয়াল নাই তো আর কি, এই তিন মাস আগে, তিন মাস আগে একটা তুলছি, অথবা পাঁচ মাস আগে একটা।
আচ্ছা আচ্ছা, কতদিন, কত মাস আগে? তিন মাস আগে। আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, দুই
আপনার এই ঘরটা করাতে টোটাল কত টাকা খরচ হয়েছে মোটামুটি?
আমার কত টাকা খরচ হচ্ছে মোট দেড় লাখ টাকা।
দেড় লক্ষ টাকা।
জি জি, নিজের জায়গা।
আপনার জায়গা নিজেরই? আচ্ছা আচ্ছা, তো ব্রয়লার সম্পর্কে মোটামুটি আসলে আমরা সুন্দর একটা ইনফরমেশন পাইলাম। হ্যাঁ, তো ব্রয়লার যারা নতুন উদ্যোক্তা শুরু করতে চায়, যে নতুন করে যে ব্রয়লার লালন পালন, আপনি আসলে তাদের সম্পর্কে কি বলতে চান বা কি পরামর্শ দিবেন?
হুম। না, যারা মানে এইটা হলো নিজের মধ্যে আর কি, নিজে পরিশ্রম করে যদি তকদির করে এই করে তাহলে আপাতত মোটামুটি ভালোই থাকে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে ব্রয়লার বাচ্চাটা নিজের সন্তানের মতো লালন পালন করতে হয়, একটু বেশি যত্ন নিতে হয়।
জি।
আচ্ছা, আপনারা ব্রয়লার ব্রুডিং এর ক্ষেত্রে কি কি নিচে কি কি ইউজ করে থাকেন?
নিচে প্রথম ওই যে ধানের ইয়া তুষটা আছে, তুষ আর কি, কোরআন থাকে তুষ আর কি, ইয়া আমার হ্যাঁ হ্যাঁ, যে এটার জন্য একশো কেজি আর এমনি কাঠের করা দুই বস্তা আর কি,
এটা ধানের টোস্টটা দিয়ে থাকেন।
মানে মোটামুটি বারোশো মুরগির ক্ষেত্রে দুই বস্তা কাঠের কুড়া আর হচ্ছে
আর একশো কেজি ধানের কুড়া, জি জি সুন্দর থাকে।
একশো কেজি ধানের কুড়া, তাহলে মুরগিটা সুন্দরভাবে আসলে বিছানাটা সুন্দর হয়।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, ব্রয়লারের ক্ষেত্রে আপনি যে ব্রুডিং করতেন বা হিট দিতেন, হিটের ক্ষেত্রে আপনি কি কি প্রক্রিয়া ইউজ করতেন বা কত ওয়াট বাল্ব ইউজ করতেন কতগুলা মুরগির জন্য?
আমি দুইশো দুইশো ওয়াট ই করি, দুইশো বারোর বল ই করি, আর তিনটা ই করি, তিনটা ওই ইয়ে বোর্ডিং, তিনটা বোর্ডিং করি।
ব্রুডিং করেন তিনটা, চারশো করে পার ব্রুডিং এ।
হ্যাঁ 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 বোর্ডিং
আর কত ওয়াট করে এক এক ব্রুডিং এ হিট দিয়ে থাকেন?
একটার মধ্যে
দুইশো ওয়াট বল কয়টা?
দুইশো বল চারটা।
চারটা, আটশো ওয়াট দিয়ে থাকেন।
জি জি আটশো টাকা।
আপনার হিটিং ব্রুডিং সিস্টেমটা আসলে প্রপার নিয়মে আছে।
হুম
ডক্টররা সবসময় বলে থাকে পার মুরগির জন্য দুই ওয়াট হিট দেওয়ার জন্য।
হুম।
সুপ্রিয় দর্শক, উনি আসলে চারশো মুরগির জন্য আটশো ওয়াট হিট দিয়ে থাকে। আপনারা যারা ব্রুডিং করতে চান তারা অবশ্যই হচ্ছে যে পার ব্রুডিং এর জন্য চারশো মুরগি দিয়ে আটশো ওয়াট বাল্ব দিবেন, তাহলে সবচেয়ে সুন্দর প্রপারলি আসলে ব্রুডিং হয়। তো উনি আসলে আমাদেরকে ব্রয়লার সম্পর্কে সুন্দর ইনফরমেশন দিলেন। আরেকদিন আসলে ওনার একটা কালার বাট আছে, ওইখানে আমরা আসলে ভিডিও করব। সবাই ভালো থাকবেন। Assalamu Alaikum রহমতুল্লাহ।